ব্যাগগুলো আগে দাও। ব্যাগ দেখবেন নাকি ড্রেস দেখবেন? দেখেন আজকে এত সুন্দর একটা পার্টি ড্রেস পরে চলে আসছি। এন্ড এগুলো আপনারা আমাদের Forever Tony শোরুমে পাবেন। এটা খুব সুন্দর একটা ডিজাইন, আর যদিও আমি মেকআপ করি নাই, বাট তারপর ড্রেসটা খুব সুন্দর লাগতেছে, তাই না? ড্রেসের জন্য আমাকে খুব সুন্দর লাগতেছে। আল্লাহ, আমার পেটটা বড় লাগতেছে, তাই না? পেটটা একটু বড় লাগতেছে, আমার ওজন একটু বাড়ছে, একটু বাড়ছে, বাট ওটা আমি কমাই ফেলবো। By the way, and thank you so much. এই ড্রেসটা অনেক বেশি সুন্দর, জাস্ট দেখেন। এই ড্রেসটা যা লাগবে আমাদের পেজ ইনবক্স করে দিন। আর আজকে আমরা ড্রেসও দেখাবো, ব্যাগও দেখাবো, অনেক কিছু আপনাদেরকে দেখাবো। সো জলদি জলদি করে সবাই জয়েন করে ফেলবেন। জাস্ট ব্যাগগুলো দেখেন, এত নাইস নাইস ব্যাগের কালেকশন দেখাবো আজকে। দেখেন একটা থেকে একটা বেশি সুন্দর হবে। সো এই ব্যাগগুলো আবার 20% Discount আছে। সো যারা যারা দেখতে পাচ্ছেন Forever Tony থেকে আপনার লাইভটাকে শেয়ার করে দিন। And thank you so much. আমি একটু লাইভটাকে শেয়ার করে দিই। অ্যান্ড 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 আমার পরা ড্রেসটা কেমন লাগতেছে বলেন? এত জোস একটা পার্টি কালেকশন আসছে, খুবই জোস একটা কালেকশন এটা। এটার বডি 36 থেকে 38 সবাই পড়তে পারবেন। 36, 38, 40 না 34, 36, 38 তারা পড়তে পারবেন এটা। হ্যাঁ, এইটা হচ্ছে 30, কত বলছি
36, 30।
না, 34, 34, 36, 38 সবাই এটা পড়তে পারবেন। অনেক জোস একটা ড্রেসেস লুক, এটা অনেক সুন্দর। এটা যারা যারা নিতে চান আমাদের Forever Tony তে ইনবক্স করে ফেলবেন। খুবই সুন্দর একটা পার্টি ড্রেস। এন্ড আপনারা, আমি যেটা বলতেছিলাম যে ব্যাগের উপরে হচ্ছে যে আমরা হচ্ছে 20% ডিসকাউন্টে একটা ব্যাগের লাইভ করবো। এন্ড যারা যারা দেখতে পাচ্ছেন সবাইকে অনেক ভালোবাসা। এই ড্রেসটা যা যা লাগবে তারা তারা হচ্ছে এটার জন্য আমাদের পেজ ইনবক্স করে ফেলবেন। ড্রেসটা অনেক বেশি সুন্দর। আর আমি হচ্ছে যে ঝটপট করে ব্যাগগুলো দেখা দিব, ওই ড্রেসগুলো হচ্ছে যে এখন খুলে ফেলায়ও। So thank you so much.
hmm.
যারা যারা দেখতে পাচ্ছেন সবাইকে অনেক ভালোবাসা। দেখে আমি একটা একটা করে ব্যাগ দেখাই, ব্যাগের এই পলিগুলো খুলে দিয়ে তাহলে দেখাতে সুবিধা হয়। আচ্ছা এটা দেখেন, এই ব্যাগটা খুবই সুন্দর একটা ব্যাগ।
পানি তো খান নাই, নিয়ে আসি।
এই ব্যাগটা দেখে আমার ভালো লাগতেছে। 20% Discount. ফাইন, তুমি হচ্ছে যে প্রাইসটার সাথে সাথে বলবা, ক্যালকুলেটরটা বের করে রাখো।
আপনি রেগুলার প্রাইসটা বললেন আমার জাস্ট।
এই পানি চাইছে কে? পানি চাই নাই তো, এখানে আসো।
না, পানি কি খাইছেন?
হ্যাঁ খাইছি তো।
টুম্পা, তুমি রেগুলার প্রাইসটা জাস্ট বললো।
এটার প্রাইস কত বলো?
3050।
3050 টাকাকে 20% Discount দিলে কত আসবে বলো? সবগুলা ব্যাগ কিন্তু ইম্পোর্টেড ব্যাগ, আমাদের কিন্তু সব ইম্পোর্টেড ব্যাগ।
3030। এই ক্যালকুলেটর আমার দ্বারা আছে, আপনি ম্যাডাম দেন।
তুমি
3030, ও 3050।
2440।
3050 টাকাকে 20% Discount দিলে কত আসে?
2440।
আমি ক্যালকুলেটরটা বের করে রাখো প্লিজ।
এক মিনিট, একটা মিনিট, বের করছি, বের করছি। 50 মাইনাস 20%, 2440।
অনেক নাইস একটা ব্যাগ, হ্যাঁ অনেক জোস। 2440 টাকা। হ্যাঁ 2440 টাকা আসবে। এটা কোনো কালার আছে?
হুম।
এই ব্যাগটার কোনো কালার আছে? আমি একটু দেখতেছি এটার কোনো কালার আছে কিনা। অনেক স্টাইলিশ এন্ড আমাদের ব্যাগগুলো কিন্তু সব ইম্পোর্ট করা। এই যে দেখেন, ও ওয়াও, এই কালারটা দেখেন, অনেক স্ট্যান্ডার্ড একটা কালার। হ্যাঁ কেউ যদি এইটা নিতে চান সে এটাকেও নিয়ে নিতে পারেন। এত স্ট্যান্ডার্ড দেখেন, এগুলোর ফ্যাব্রিকগুলো, ডিজাইনগুলো সবকিছু ডিফারেন্ট। এগুলো আপনারা আমাদের ওয়েস্টার্ন ড্রেসের পেজ ফরএভার তো নিতে পারেন।